নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী ও আমার চ্যানেলের সাবস্ক্রাইবার এবং যারা ভিউয়ার্স আছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন। অন্যান্য সময়ের মতো আজকে আমি যে ভিডিওটি আপনাদের সামনে আপলোড দেওয়ার চেষ্টা করছি এবং দিতেও চলেছি, সেটা সম্পর্কে আপনারা স্ক্রিনে দেওয়া আছে এবং লেখাটা পড়ে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি গতবারে আপনাদের সঙ্গে কথা দিয়েছিলাম বন্ধুরা যে মাঙ্গলিক দোষ সম্পর্কে সুন্দর কিছু ভিডিও আপলোড দেব, যে রিকোয়েস্ট আমার কাছে এসেছিলো। তো আজকের সেই সম্পর্কে পার্ট 3 আপনাদের জন্য আমি উৎসর্গ করতে চলেছি। আজকের এই পার্ট 3-তে আছে তুলা, বৃশ্চিক ও ধনু লগ্ন সম্পর্কে কিছু আলোচনা। দেখুন, মাঙ্গলিক দোষ যদি কেউ কাটানোর চেষ্টা না করেন তাহলে জীবনে প্রবহমান এবং ধারাবাহিকভাবে যে কী সমস্যা এবং ক্ষতির সম্মুখীন হবেন আশা করি সে সম্পর্কে আপনারা সবাই অবগত এবং আশা করি আপনারা বিভিন্ন জ্যোতিষ চ্যানেল তো অবশ্যই দেখেন, তো সেখানে বলার অপেক্ষা রাখে না নিশ্চয়ই। তো ভিডিওটি যেহেতু লম্বা করব না, কারণ মানুষের হাতে এখন সময়টা খুবই সংক্ষেপ, কেউ পথ চলতে চলতে ভিডিও দেখেন, কেউ ট্রেনে বসে, কেউ বাসে বসে, আর সময় পেলে হয়তো কেউ বাড়িতে বসে। তো যাই হোক, আমি সবার কথা মাথায় রেখে একটু ছোট্ট সময়ের মধ্যে ভিডিওটি খুব সংক্ষিপ্ত করার চেষ্টা করেছি। দেখুন, প্রথমে বলি তুলা লগ্নের কথা। তুলা লগ্নের জাতক জাতিকারা আছেন তাদের কথা বলবো। প্রথমত 1 নম্বরে ধরুন, তন্দুরের মিষ্টি রুটি বানিয়ে কুকুরকে খাওয়ান। দ্বিতীয় কথা, মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে 1 কিলো বা 1.25 কিলো লাড্ডু প্রসাদ হিসেবে দিয়ে আসুন। 3 নম্বর কথা, রূপোর তাবিজে লোহার মুখ তৈরি করে তা ধারণ করুন। তো 4 নম্বরের কথা বলবো, সিদ্ধমঙ্গল যন্ত্র ধারণ করুন। পরিশেষে 5 নম্বরের কথা বলি, প্রতিদিন প্রতিটা দিন আপনি গায়ত্রী মন্ত্র জপ করবেন। আর সর্বশেষ অথবা 6 নম্বরে অবিবাহিতা কন্যাকে একটু মিষ্টি খাওয়াবেন। পরবর্তী চলে আসছি বৃশ্চিক লগ্নের মাঙ্গলিক দোষের দোষ কাটানোর উপায়বিধি সম্পর্কে। প্রথমে বলবো, সকালে উঠে আপনি মধু সেবন করুন, মধু খান। 2 নম্বরে হনুমান চালিসা নিয়মিত পাঠ করার চেষ্টা করুন। 3 নম্বরে হলো 3 ধাতুর আংটি ধারণ করলে আপনি মারাত্মক ফল পাবেন। 4 নম্বরের যে পদ্ধতি সেটা হলো সর্বদা লাল রুমাল নিজের কাছে রাখার চেষ্টা করুন। 5 নম্বর হলো নদী বা খালের জলে মধু আর সিঁদুর ফেলে দিন, যেখানে কিন্তু জোয়ার ভাটা চলে, এটা সবসময় মনে রাখবেন। আর 6 নম্বরের কথা আপনাদের বলি, সিদ্ধমঙ্গল যন্ত্র ধারণ করার চেষ্টা করুন। আর 7 নম্বরের কথা হচ্ছে কারুর কোনো দান আপনি গ্রহণ করবেন না। পরিশেষে 8 নম্বর, জোড়া নেই এমন একটি রূপোর আংটি ধারণ করুন। সবশেষে বন্ধুরা, আজকের আপনাদের জন্য আমার পার্ট 3-তে ধনুলগ্নের মাঙ্গলিক দোষ কাটানোর একটা মস্ত বড় উপায় নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি এবং এটাই আমার শেষ আপাতত আজকের মতো। এরপর আমি বিদায় নেব। তো শুনে নিন ভালো করে। প্রথমত ধনুলগ্নের জাতক জাতিকাদের মাঙ্গলিক দোষ কাটানোর জন্য প্রথমত আপনারা কি করবেন, 1 নম্বর কথা হলো মঙ্গলবার আপনারা উপবাস করুন। দ্বিতীয়ত 2 নম্বর, তন্দুরের মিষ্টি রুটি বানিয়ে কালো কুকুরকে খাওয়ান।
3 নম্বর হলো বিশুদ্ধ নিরামিষ আহার করুন। 4 নম্বর, এটা মানাটা হয়তো খুব কঠিন, কিন্তু অবশ্যই এটা করা দরকার, মদ, জুয়া, সাট্টা এবং লটারি থেকে দূরে থাকুন। 5 নম্বরে খুব ভালো হয় যদি আপনি বাঁদর পুষতে পারেন। তো 6 নম্বর কথাটা বলি। 6 নম্বর কথাটা হচ্ছে দক্ষিণ দিকে দরজা আছে এমন কোনো ঘরে না থাকাটাই ভালো। সর্বশেষ 7 নম্বর, তামা ও সোনার আংটিতে যে কোনো একটা রত্ন লাগিয়ে আপনি ধারণ করুন। তো বন্ধুরা, আজকের মাঙ্গলিক দোষ থেকে বাঁচার যে উপায়, সেখানে তুলা, বৃশ্চিক এবং ধনু লগ্ন সম্পর্কে জানানো হলো। পরবর্তী সামনে আবার জানানোর চেষ্টা করব সর্বশেষ আর যে 3টে লগ্ন আছে, মকর, কুম্ভ এবং মীন লগ্ন সম্পর্কে। ততক্ষণ সবাই ভালো থাকুন আর Sofol Tontro Montro চ্যানেলকে অনেক অনেক বেশি করে ভালোবাসা আর আশীর্বাদ করুন। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী দেখা হবে সুন্দর কোনো তন্ত্র মন্ত্র টোটকা এবং যন্ত্র নিয়ে। নমস্কার, খোদা হাফেজ।